আসসালামু আলাইকুম। কুয়েতের জনশক্তি অফিসের মহাপরিচালকের সঙ্গে বাংলাদেশি দূতের সাক্ষাৎ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কুয়েতের সরকারি জনশক্তি অফিসের মহাপরিচালকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। রোববার 31শে আগস্ট কুয়েতের জনশক্তি অফিসের মহাপরিচালকের দপ্তরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দূতাবাস জানায়, 31শে আগস্ট কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন কুয়েতের সরকারি জনশক্তি অফিসের মহাপরিচালকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকারে তারা ভ্রাতৃপ্রতিম দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং বিশেষ করে কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি কর্মীদের বিভিন্ন কল্যাণমূলক বিষয় নিয়ে আলোচনা করেন।